মানে হাতের কাছেই থাকি, এতটা তো দূরে চলে আসি না, ওই জন্য একটু চিন্তা তো হচ্ছেই। মানে স্কুলের টিফিন নিয়ে আমি বেড়াতে চলে এসেছি, ভাবো তাহলে আমি কীভাবে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ শুরু করলাম আজকে সকাল থেকে। কালকে রাতে আমি খাটে শুয়েই শেষ করেছিলাম, আবার আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করলাম। ঘুম থেকে উঠে শুরু করলাম বলতে উঠেছি 8টার সময়, এখন বাজে প্রায় 9টা। আর তোমাদের দাদা তো সকাল 7:30টার সময়তেই মিটিংয়ে বেরিয়ে গেছে, তাও আমি একটু শুয়েছিলাম। উঠে টয়লেট টয়লেট করলাম, দাঁত ব্রাশ করলাম, করে আগে ভাবলাম ব্লগটা স্টার্ট করি, তারপরে চা খাবো। চা খাবো বলতে চা আর অর্ডার দেবো না, ঘরেই সব ব্যবস্থা রয়েছে, ইলেকট্রিক কেটেল থেকে শুরু করে চা, চিনি, দুধ সবই রয়েছে, ঘরে চাটা করে খেয়ে নেব। আর ব্রেকফাস্টটা অর্ডার দেবো। ব্রেকফাস্ট খেতে আর বাইরেও যাব না, কারণ একা একা আর কোথায় যাব। একদম দুপুরে লাঞ্চ করার সময় বাইরে যাব। লাঞ্চটা ভাবছি বাইরেই করব, কারণ তখন বেরোবো, এখানে এমনি খুব ঠান্ডা, ওই জন্য দুপুর 1:30 2টো নাগাদ বেরোবো। আর তোমরা তো জানোই আজকে আমি সারাদিনই একাই থাকবো, তা তোমাদের সাথেই গল্প করব। তা তোমরা সারাদিনের ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। এ দেখো দুটো কাপ, এখানে দুধ, চিনি, কফি, চায় সব কিছুই রয়েছে, যে যেটা খাবে। সব হোটেলেই থাকে, আমরা আর তখন করে খাই না, তখন বেরোনোর এত হুটোপাটা থাকে বেড়াতে আসলে যে আর করে খাওয়ার সময় হয় না। তা আজকে তো আমার কোনো হুটোপাটা নেই, আজকে বলতে এইবার আমার কোনো হুটোপাটাই নেই, ওই জন্য সব কিছু একটু করে করে একটু ট্রাই করা যাক।
অল্পই করি, বেশিটা খাওয়া যাবে না। আর একটু গরম জল একবার করেই নি।
চা, চিনি, দুধ সব মিশিয়ে নিয়েছি। চা বলতে টি ব্যাগ, এবার গরম জলটা দিয়ে দিই। এবার বিস্কুট আনতে ভুলে গেছি, প্রত্যেকবার নিয়ে আসি, নিয়ে আসি বলতে প্রত্যেকবার তো প্ল্যান করে বেড়াতে আসা হয়, এবারের মতো তো আমি জীবনেও আসিনি। মানে স্কুল থেকে ফিরে 2-3 ঘন্টার মধ্যে গুছিয়ে আসা, এটা আমার কল্পনারও বাইরে, সেইভাবেই এসছি। ওই জন্য আমি আর কিছুই আনতে পারিনি, না বিস্কুট এনেছি, না গামছা তোয়ালে কিছু এনেছি, মানে অনেক কিছু জিনিসই আমি আনিনি। আর যেহেতু বাচ্চাদের আনছি না বলে অতটা আমার চাপও ছিল না, কিন্তু তাও এই জিনিসগুলো তো খুবই দরকার। অনেক কিছু আনিনি, অত তাড়াতাড়ি কি গুছিয়ে কোনোদিনও আসা যায়? মানে কিভাবে এসছি সে আমিই জানি। আসবো না, আমি কিচ্ছু করিনি আসবো না বলে।
মানে এত হুটোপাটা হয়েছে, এত হুটোপাটা হয়েছে, তোমাদের দাদাও অনেক জিনিস ভুলে গেছে, অনেক কিছু। বাসে আসতে আসতে তখন মনে পড়ছে এটা আনিনি, ওটা আনিনি, এটা কেন আনোনি, ওটা কেন আনোনি। এত ঠান্ডা, একজোড়া মোজা নিয়ে এসছে, এখন সেই একজোড়া মোজা পরেই কাটাচ্ছে। আমি বললাম এখান থেকে কিনে নাও। আমি তো সোয়েটার টোয়েটার কিচ্ছু আনিনি, একটা জ্যাকেট, একটা মানে পুলোভার টাইপের জিনিস এনেছি, কিন্তু তাতে এখানে শীত মানাচ্ছে না। একটা সোয়েটার পরেই কালকে বেরিয়েছি, সেটা পরেই রাতে ঘুমিয়েছি। মোটামুটি হাতের কাছে যা পেয়েছি তাই নিয়ে এসেছি। এখন দেখা যাক, যদি আরও শীত টিত লাগে এখান থেকেই কিনে নেব, আর কি করব। কেনার আমার কিচ্ছু ইচ্ছে ছিল না, কারণ এত শীতের জিনিস ওখানে আমি এবছর কিনেছি, ওখানে গিয়ে তো আর লাগে না, আমাদের ওখানে তো অত শীত পড়ে না। আর শীত তো এবছর চলেই গেল, সেই এক বছর আমাকে আলমারিতে টানতে হবে। এবছর যা কিনেছি সেগুলোই আমার পড়ে আছে। ঠিক আছে, চাটা খেয়ে নিই। শুধু শুধু চা আমি কোনোদিনও খাই না বিস্কুট ছাড়া, মানে আমি বিস্কুট খাই সবসময়, মানে চায় ভিজিয়ে। অনেকে আছে না শুধু শুধু বিস্কুট খায়, আমার ভালো লাগে না। কি করবো, অগত্যা খাই। র চা খাই না, আর শুধু শুধু চা খাই না। Darjeeling আগে ছেলে মেয়েকে নিয়ে এসে সব কিছুই ঘুরে দেখে গেছি, ওই জন্য অতটা চাপ নেই। যদি আমার না দেখা থাকতো তাহলে একটা কেমন মনে হতো যে আসলাম Darjeeling য়ের কিছুই দেখতে পেলাম না, আবার ছেলে মেয়েও দেখতে পেলো না। ওই জন্য জাস্ট একটু সময় কাটানো। আর আমার শীত খুব ভালো লাগে, মানে শীতের যে ফিলিংসটা, শীত যে অনুভব করা, খুব ঠান্ডা, এটা আমার খুব ভালো লাগে। আমাদের কৃষ্ণনগরেও যখন খুব শীত পড়ে আমার খুব ভালো লাগে। এদিক থেকে হালকা হালকা রোদ আসছে, ওই জন্য ভালো লাগছে। আমার কালকে ঠান্ডা লেগে গেছে, তোমরা তো বুঝতেই পারছো, গলাটা কেমন যেন মানে বারবার আটকে আটকে যাচ্ছে, গলাটা ধরে আসছে। আজকে আবার তোমাদের দাদাকে মিটিং থেকে ছাড়বে রাত 10টায়, মানে রাতের ডিনারটাও আমাকে একাই করতে হবে মনে হয়, কারণ ওদের মিটিং হচ্ছে ঘুম স্টেশনে, মানে ঘুম যেখানে Darjeeling থেকে আরেকটু উঁচুতে, ওখানে ওদের মিটিংয়ের হল বুক হয়েছে। মানে 5 স্টার হোটেল এই ল্যান্ডের, এই Darjeeling ম্যালের এই আশেপাশে নেই, ঘুমে আছে, ওই জন্য ওখানে হচ্ছে। এবার ওখানে যেতে লাগছে প্রায় আধ ঘন্টার বেশি, আসতেও তাই, মানে 10টায় ছাড়লেও আস্তে আস্তে 10:30টার বেশি বাজবে। আমি একা একাই শপিং করব, আমার শপিং করতে তো খুবই ভালো লাগে। বাড়িতে বারবারই ফোন করতে হচ্ছে যে ছেলের এটা হলো কি না, ওটা হলো কি না, মেয়ে পড়তে যাবে, মেয়ের এই ওই, ছেলেরও কাজ আছে বিভিন্ন। বারবার কালকে সন্ধেবেলা শপিং করব কি, বারবার ফোনে ওইসব করতে গিয়েই মানে অনেক সময় এবার যতই হোক মানে রিল্যাক্সে তো থাকতে পারছি না, মনে হচ্ছে ওকে পড়াতে আসবে, মেয়ে পড়তে যাবে, ছেলের স্কুলে এটা লাগবে ওটা লাগবে। কোনোদিনও তো এইভাবে ছেলে মেয়েকে একা রেখে আমি এত বড় হয়েছে এখনও পর্যন্ত কোথাও যাইনি, মানে এরকমভাবে যাইনি। হ্যাঁ, আমার ফ্ল্যাটে আমি থাকি, আমরা, ওরা শনি রবিবার করে ওর মামার বাড়িই থাকে। তোমরা তো জানোই, আমার ভাইয়ের ব্লগে তো দেখেছো। শনি রবিবারটা ওরা ওখানেই থাকে, যেহেতু স্কুলটা ছুটি থাকে। আর শনিবারে ছেলের আর রবিবারে মেয়ের ড্রয়িং থাকে, ওই জন্য ওইটুকু অভ্যাস আছে। কিন্তু আমি মানে হাতের কাছেই থাকি, এতটা তো দূরে চলে আসি না, ওই জন্য একটু চিন্তা তো হচ্ছেই। জানি বাবা মা আছে, ভাই আছে, পম্পিও যথেষ্ট দেখে, তাও ওর তো এখন ছোট বাচ্চা কোলে, এখন তো অতটা দেখতে পারবে না, যেহেতু এখন খুবই ব্যস্ত। তোমাদের সাথে এতক্ষণ আমি কোনোদিন গল্প করিনি, বাড়ি থাকলে তো সময় পাই না, এখানে এখন অনেক সময়। স্নানটা করে নিই, স্নান টান করে আবার তোমাদের সাথে পরে দেখা করছি। ভাবলাম ব্রেকফাস্টটা অর্ডার দিয়েই যাই, কারণ ওদের যদি আবার টাইম লাগে। কি অর্ডার দেবো সেটাই ভাবছি, কি খাবো। তোমাদের দাদা বলে গেছে ব্রেড বাটার নিতে, কারণ আমি ব্রেড বাটারটা ভালো খাই। পুরি সবজি লুচি এসবের থেকে আমি সিম্পল খাবারই ভালো খাই, আমার বেশি রিচ কিছু ভালো লাগে না। তোমাদের দাদা দেখো এই তোয়ালেটা এর উপর পেতেছে, কেন পেতেছে বলো তো? এত ঠান্ডা ছিল কালকে যে ও এর উপরে হাত রেখে কিছু করতে পারছিল না, ওই জন্য দুটো তাওয়াল দিয়েছো, একটা তাওয়াল টি টেবিলের ওপর পেতে রেখেছে। এ দেখো চায়ের এখানে কত দাম, মশলাটি লার্জ পট 150 টাকা, কফি 100 আর কফি লার্জ পট 180। আমরা যে ফ্যামিলি বেড়াতে যাই, দুটো ফ্যামিলি, আমরা একসাথে ঘরে বসে চা স্ন্যাক্স এগুলো একসাথে বসে এনজয় করে খাই। চায়ের অনেকই দাম হয়, সব কিছুরই হোটেলে পাহাড়ি জায়গায় সব কিছুরই দাম বেশি, আর ভালো হোটেল হলে তো কথাই নেই, আরও বেশি করেই ওরা নেবে। এ দেখো Darjeeling টি লার্জ পট 200 টাকা, দেখেছো? ওই জন্য আমি চাটা বানিয়ে খেয়ে নিলাম, কি দরকার একা একা বসে চা অর্ডার দিয়ে খাওয়ার। ঠিক আছে, আমি অর্ডারটা দিয়ে স্নান করতে যাই, বাটার টোস্টই খাই। দেখি ব্রেকফাস্ট মনে হয় নিয়ে এলো ব্রেকফাস্টটা, এই যে দিয়ে গেল বাটার টোস্ট, একদম প্যাক করে দিয়েছে। যখন খুলবো খাবো তখন তোমাদেরকে দেখাবো।
আয়নাটা দেখো পুরো একদম মানে ঠান্ডায় একদম সাদা হয়ে গেছে। তখন আমি সেটা পরিষ্কার করে গেছি। মানে মানুষের কাজ না থাকলে মানুষ আর কি করবে। এখানে ওই কফি কাপটা ধুলাম, দুটো প্লেট ছিল, আমি ইচ্ছা করেই ধুলাম, কারণ কালকে রাতে যখন আমরা প্লেট চাইছিলাম তখন ওরা বললো বাইরের খাবার অ্যালাউ নেই। ওই জন্য তোমাদের দাদা বলেছে প্লেট দুটো আর ওদের দেবা না, রেখে দেবা নিজেই, ধুতে দিলে আর আজকে রাতে দেবে না। এবার ওদের ওখানের খাবারই খেতে হবে, তখন আমরা আর বাইরে থেকে এনে খেতে পারবো না। বলেছি একটু স্ন্যাক্স জাতীয় খাবার এনেছি, কিন্তু আমরা তো রুটি, ডিমের কষা, তারপরে চিকেনের বাম্বু স্টিক, চিলি চিকেন অনেক কিছুই এনেছিলাম, সেগুলো কিন্তু আমরা কিচ্ছু খাইনি, সবই পড়ে আছে। শুধু আমি একটা রুটি আর একটা ডিমের কষা খেয়েছি। তোমাদের দাদা বলেছিল না, মানে তোমাদের বললাম না কালকে যে এটা তোমাদের দাদা খাবে আর একটা ডিম আর রুটিটা, কিচ্ছু খায়নি, ঠান্ডায় উঠেও আর খায়নি। দেখলে না কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, ওইভাবেই ঘুমিয়েছিল আর উঠে খায়নি, সবই পড়ে আছে। আমার এই আয়নাটা এরকম করে সরিয়ে দেখতে খুব ভালো লাগছে, ওই জন্য তোমাদের সাথে এখানে শেয়ার করলাম। এখানে ধুলাম, ওই জন্য ক্যামেরাটা অনই ছিল। যাই ব্রেকফাস্ট আবার করে নিই, দিয়ে গেছে, তারপরে স্নান করব। গরম জল বালতিতে এই যে ভরে রেখেছি, গরম জল যদি সাপ্লাই বন্ধ হয়ে যায় গরম জল ভরে রেখেছি। খেয়েই নি, ভেবেছিলাম এখন খাবো না, স্নান করে পরে খাবো। এক্ষুনি চা খেলাম, কিন্তু ওরা তো গরম করে দিয়েছে, এবার এটা তো ঠান্ডা হয়ে যাবে এখন যদি না খাই। দেখো এইভাবে ওরা ব্রেডগুলো প্যাক করে দিয়েছে, যেহেতু গরম। আর বাটারটা আমাকে লাগিয়ে নিতে হবে। আর না, ওরা বাটারটা লাগিয়ে দিয়েছে, এই বাটারটা লাগিয়ে দিয়েছে, ওই জন্য আমি বাটার খুঁজে পাচ্ছি না, নাহলে এটা আর খেতে পারবো না, কারণ এই ঠান্ডা ঠান্ডা আবার পড়ছে, আমার হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। কালকে রাত্রেবেলা আমরা আরও খাইনি কেন খাবারগুলো এনে, মানে রাস্তা দিয়ে আনতে আনতে ঠান্ডা বরফ হয়ে গেছে। এবার অত ঠান্ডা ভালো লাগে খেতে, ওই জন্য আর ওই চিকেনের ওই বাম্বু স্টিক, চিলি চিকেন আমি খাইনি, তোমাদের দাদা একটু চিলি চিকেন খেয়েছে। খেয়ে নি তাহলে, ব্রেকফাস্টটা করে নিই। এই তো আমার একই জায়গা, এখানে বসেই আমি সব খাচ্ছি। চিনি না দিয়ে শুধু বাটার টোস্ট খাওয়া যাবে না। চিনি কিন্তু আমি কমই খাই, আমি কিন্তু চিনি খাই না, আমি চাও কিন্তু চিনি ছাড়া খাই, কিন্তু এখানে খেতে পারবো না। দেখো বাটার আমার হাতেও লেগে যাচ্ছে।
আমি যেদিন আসলাম আমার স্কুলে আমি দুটো রুটি আর তরকারি নিয়ে গেছিলাম। স্কুলে গিয়ে তো প্রচণ্ড হুটোপাটার, আমার জ্বর এসেছিলো, মানে আমার ঠান্ডা লাগা ওখান থেকেই ছিল। প্যারাসিটামল খেয়ে এসেছি, বাসে রাত্রেও প্যারাসিটামল খেয়েছি। সেই টিফিনের দুটো রুটি আর তরকারি আমি ব্যাগে করে, মানে যে ব্যাগ নিয়ে আমি স্কুলে যাই সেই ব্যাগ নিয়ে আমি চলে এসেছি। কোনোদিন এরকম হয় না বেড়াতে আমি বাড়ির ব্যাগ নিয়ে আসি, সবসময় নতুন নতুন ব্যাগ নিয়ে আসি। আমার এখনও কেনা আলমারিতে দুটো তিনটে নতুন ব্যাগ আছে, কিন্তু সেগুলো তো আনিনি। তা ওই ব্যাগের মধ্যে টিফিন বক্সে রুটি তরকারি যেটা ছিল সেটা নিয়ে আমি পুরো বাস এসেছি। বাসে রাত্রেবেলা খেতে পারিনি, নেমেই খেয়েছিলাম, কারণ ওটা ঠান্ডা হয়ে গেছিলো। কালকে আমি হোটেলে এসে সেটা ফেলেছি, মানে স্কুলের টিফিন নিয়ে আমি বেড়াতে চলে এসেছি, ভাবো তাহলে আমি কীভাবে এসেছি। আমাকে এভাবে তোমাদের দাদা জোর করেছে। আগেরবার গ্যাংটক যাওয়ার জন্য ওদের মিটিং আগেরবার গ্যাংটকে পড়েছিল, তখনও হোটেল বুক করেছিল, সব বাসের টিকিট টিকিট সব বুক করেছিল, কিন্তু আমি যাইনি। আমি আগের বছরও বলেছিলাম, মানে যাওয়ার আগের বছর কথা হয়েছিল, তখন ছেলেমেয়ের পরীক্ষা অনেক দেরি ছিল জানুয়ারি মাসে, সেটা ক্যান্সেল হয়ে ফেব্রুয়ারির 17-18 তারিখের দিকে হলো। এবার তারপরে ওদের ফেব্রুয়ারির শেষে পরীক্ষা শুরু হয়, আমি আর যাইনি। এবার সেই বুকিংগুলো ওকে সব ক্যান্সেল করতে হয়েছিল আর অনেক টাকা বাদ গেছিলো। তখন একটা রাগ করে ঝামেলা করেছিল, হ্যাঁ ওদের পরীক্ষার তো দেরি ছিল চলো এরম বলেছিল, আমি যাইনি। যাই হোক, এবার এবছরও ও টিকিট বুক করেছে, বাসের টিকিট কেটেছে, এসি বাসের, আবার হোটেল বুক করেছে। এবার ওগুলো অনেকগুলো টাকা। এবার ওগুলো ওরা কি করে, এই বুকিংগুলো ক্যান্সেল করলে অনেক হোটেল ফেরত দেয়, কিছুটা কেটে অনেক হোটেল দেয় না, বলে যে আপনারা পরে যখন আসবেন তখন অ্যাডজাস্ট করে দেবো, মানে পরে আবার এখানেই আসতে হবে তাহলে। এবার এরকম তো কোনো সিউরিটি নেই যে আমরা আবার নেক্সট টাইম Darjeeling আসবো বা ওই হোটেলেই থাকবো। এবার এইবারও অনেক ওই নিয়ে অনেক ঝামেলা হয়েছে কদিন ধরে, যে আমি আসবো না, কেন আসবো না, হ্যাঁ আগে কেন বলি না। তা যাই হোক, আমার স্কুলে সিএলেরও ব্যাপার ছিল, আমার ছুটিটা বছরের প্রথমেই তিনটে নষ্ট হলো, আমি নষ্ট করতে চাইনি। ছেলে মেয়ের পরীক্ষার সময় আমার ছুটি লাগে, হ্যাঁ তখন আমাকে বাড়িতে থাকতে হয়, ওদের না দেখলে পরীক্ষা দিতে পারবে না, আমার ছেলে ছোট। তা যাই হোক বললাম ঠিক আছে আমার সব সিএল সব নষ্ট হয়ে যাক, সব শেষ হয়ে যাক বছরের প্রথমেই, তোমার টাকাটা নষ্ট না হলেই হলো, আমি যাচ্ছি। সেইভাবে আমার আশা। হঠাৎ করে আমার বাড়িতে পর্যন্ত আমি যেদিন আসবো আমি সেদিন স্কুলে গিয়ে ফোন করেছি, আমি বাড়িতেও জানাইনি, আমি আসবো না বলে বাড়িতেও বলিনি যে আমি আসবোই না, তাহলে আমি বাড়িতে কেন বলবো। আমি ছেলের অনুমতি নিয়েছি, ছেলেকে বলেছি যে শোনা আমি একটু স্কুলের কাজে বাইরে যাব, তুমি থাকতে পারবে একা দুটো তিনটে দিন? তো ও বললো হ্যাঁ মা আমি থাকতে পারবো, তুমি যাও। এবার ওকে ওটা বলে এসেছি, মেয়ে জানে।
কারণ ছেলেকে বললে ছেলে মন খারাপ করতো, হয়তো বায়না করতো, কিন্তু অত হুটোপাটা করে তো ছেলেকে নিয়ে আসা সম্ভব না। কারণ ছেলে বাচ্চাকে আনতে গেলে বাচ্চার অনেক কিছু জিনিস আনতে হবে, কোথায় ঠান্ডা লাগবে, কোথায় গরম লাগবে, কোথায় কি, মানে ওর একটা পুরো ব্যাগ গোছাতে হয়, আর সেটা ভেবে ভেবে গোছাতে হয়, ওর ওষুধপত্র অনেক কিছু। অতটা শর্ট টাইমে ওর ব্যাগ গোছানো সম্ভব নয়। আমি আগে থাকতে বলেছিলাম যে ওকে নেবো কিনা, তো তখন আমাকে তোমাদের দাদা শিওর করে কিছু বলেনি, বললো টিকিট নেই, টিকিট কাটা হয়নি, টিকিট পাবো কিনা। তারপরে ছেলের একটা আজকে ফ্রাইডে, আজকে একটা পরীক্ষা আছে, ক্লাস টেস্ট, সেটা দিতেই হবে, ওই জন্য ওকে আমি আর জোর করে আনিনি। আনিনি বলতে ওর হয়নি, সম্ভব হয়নি ওই 3 ঘন্টার মধ্যে গুছিয়ে আনা। আর আমি যেমন তেমনভাবে আনতে পারি না, মানে আমার অভ্যাস আমি খুব সুন্দর করে পরিপাটি করে গোছাবো, সব কিছু নেব, আমি খুব হুটোপাটা করে গুছিয়ে আসতে পারি না। তাও বাড়ির সব কিছু গুছিয়ে এসেছি, মেয়ের সমস্ত জিনিসপত্র গুছিয়ে দিদা বাড়িতে পাঠিয়েছি, ছেলের সমস্ত কিছু পাঠিয়েছি। ওর বাবা দুপুর থেকে সারাদিন এত ছোটাছুটি করেছে ছেলে মেয়ের জিনিস ও বাড়ি দিতে গিয়ে, এবাড়ির সব জিনিস আমি গুছিয়ে গুছিয়ে দিয়েছি আর নিয়ে গেছে, নিজের জিনিসই আনতে ভুলে গেছে। অনেকবার ছোটাছুটি করেছে, অনেকবার। শেষে তো ফ্ল্যাটের চাবিটাই আমাদের বাড়িতে দিতে ভুলে গেছে, যাওয়ার 10 মিনিট আগে গিয়ে আবার দিয়ে এসছে। আমরা বাস আমাদের ফ্ল্যাটের সামনে দিয়েই যায়, সমস্ত শিলিগুড়ির যত বাস আমাদের ফ্ল্যাটের সামনে দিয়ে যায়, আবার যাওয়ার সময় আমাদের ফ্ল্যাটের সামনেই নামিয়ে দেয়। তা ওই বাস ঠিক 1 মিনিট বাকি, তখন আমরা ফ্ল্যাটের নিচে এসে বাসে উঠেছি। মানে বাস ফেল করলে আবার গিয়ে আমাদের কোথায় গিয়ে উঠতাম সে বাসে জানি না, আদৌ কি উঠতে পারতাম কি না। আর ওর যে কলিগ যাবে, ওর থেকে বয়সে ছোট, ও এসে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে ওয়েট করছিল, ওর টিকিট ছিল, ওর যাওয়ার সময় আমাদের সাথে যাবে। খুবই ভালো ছেলে, ছোট অনেকটা বয়সে। ঠিক আছে, অনেক গল্প করে ফেললাম, তাড়াতাড়ি করে খেয়ে নি, ঠান্ডা হয়ে যাচ্ছে।